অধ্যায় ভিত্তিক কিছু বহুনির্বাচনী প্রশ্ন। অধ্যায় দ্বিতীয়, ইবাদত। ১ নম্বর, ধন সম্পদ বাড়ে কি করলে? গ, জাকাত দিলে, জাকাত দিলে। ২, জাকাত প্রদানের ফলে জাকাতদাতার অন্তর কোনটি হতে পবিত্র হয়? ক, কৃপণার কলুষতা, কৃপণতার কলুষতা। ৩, জাকাত দানকারীর পুরস্কার ও কৃপণ ব্যক্তির দুঃসংবাদ সম্পর্কে কোন হাদিস গ্রন্থে বর্ণনা রয়েছে? খ, তিরমিজি, তিরমিজি। ৪, স্ত্রীলোকের ব্যবহার্য অলঙ্কারের জাকাত দিবে ক, স্ত্রী, স্ত্রী। ৫, জাকাত ফরজ হওয়ার দ্বিতীয় শর্ত কোনটি? খ, নিসাবের মালিক হওয়া, নিসাবের মালিক হওয়া। ৬, স্বর্ণ অলঙ্কার বা সোনার নিসাবের পরিমাণ হল গ, ৭.৫ তোলা, ৭.৫ তোলা। ৭, মুসাফিরের ওপর নিচের কোনটি ওয়াজিব নয়? ঘ, কুরবানি, কুরবানি। ৮, ধনী ব্যক্তি দরিদ্র ব্যক্তিকে জাকাত দেয় কেন? ঘ, দরিদ্রের অধিকার, দরিদ্রের অধিকার। ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাত দেওয়া কার বিধান? ক, আল্লাহর, আল্লাহর। ১০, মানুষের নিকট আমানত স্বরূপ কি? ক, সম্পদ, সম্পদ। ১১, সাদাকার অর্থ কি? গ, জাকাত, জাকাত। জাকাত ব্যবস্থার ওপর নির্ভর করে মুসলমানদের ১ নম্বর সামাজিক অবস্থা, সামাজিক অবস্থার উপর নির্ভর করে। ২, অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা। সঠিক উত্তর ১ আর ২, ক। পৃথিবীর সকল মুসলমান আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় নির্দিষ্ট দিনগুলোতে মক্কায় একত্রিত হয়। ১৩, কোন বিধানটি পালনার্থে বিশ্বের মুসলমানরা মক্কায় উপস্থিত হন? ক, হজ, হজ। ১৪, মক্কায় বিশ্ব মুসলিম একত্রিত হওয়ার দ্বারা প্রমাণিত হয় ১, বিশ্ব মুসলিম এক উম্মত, বিশ্ব মুসলিম এক উম্মত। ২, বিশ্ব মুসলিম এক জাতি, বিশ্ব মুসলিম এক জাতি। সঠিক নিচের কোনটি সঠিক? ক নাম্বার ১ ও ২, ১ ও ২। ১৫, জামরাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপ করা কি? খ, ওয়াজিব, ওয়াজিব। ১৬, ইহরাম বাঁধার আগে গোসল করা কি? গ, সুন্নত, সুন্নত।
17, হজের ওয়াজিব নিচের কোনটি? খ, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। 18, হাজীগণকে তাওয়াফে জিয়ারত করতে হয়, এটি হজের কি? ঘ, ফরজ, ফরজ। 19, প্রথম তাওয়াফকে কি তাওয়াফ বলে? খ, তাওয়াফে কুদুম, তাওয়াফে কুদুম। 20, তাওয়াফুল বিদা কাদের জন্য ওয়াজিব? খ, বহিরাগতদের জন্য, বহিরাগতদের জন্য। 21, তাওয়াফে কুদুম বলতে কি বোঝায়? খ, আগমনী তাওয়াফ, আগমনী তাওয়াফ। 22, কুরবানির সময় আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় ইবাদত কোনটি? ঘ, কুরবানি, কুরবানি। 23, কুরবানির সমার্থক শব্দ কি? গ, উজহিয়া, উজহিয়া। 24, কুরবানি করার মাধ্যমে আল্লাহর প্রতি বান্দার কি প্রতিফলিত হয়? ক, ত্যাগ, ত্যাগ। 25, আকিকা শব্দের অর্থ কি? ক, কেটে ফেলা, কেটে ফেলা। 26, সন্তানের আকিকা করা কি? খ, সুন্নত, সুন্নত। 27, আকিকার সময় পশু জবাই করতে হবে। ছেলেদের জন্য 2টি ছাগল বা ভেড়া। 2, মেয়েদের জন্য একটি ছাগল বা ভেড়া। সঠিক উত্তর ক, 1 ও 2, 1 ও 2। 28, কার ওপর কোরবানি ওয়াজিব নয়? ঘ, মুসাফিরের, মুসাফিরের। 29, কুরবানি কার স্মৃতি বহন করে? ঘ, হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের, হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের। 30, সাধারণ মানুষ হাজিদের সম্মান করে থাকেন কেন? খ, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.